সত্য সিং নামক গুন্ডাকে ধরে ধীমান সেনের পর্দা ফাঁস করছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো চলে গেছে অম্লান চ্যাটার্জি মানে অঙ্কিতদের বাড়িতে, আর সেখানে অম্লান চ্যাটার্জিকে গীতা বলছে যে আপনি ভালোই ভালোই বলে দিন, আপনি অনেক কিছু জানেন কিন্তু আপনি কোনো কিছুই বলছেন না। কিন্তু অম্লান চ্যাটার্জি তো কোনোভাবেই মুখ খুলে চাইছে না, বলছে না আমি কোনো কিছু জানি না, বলছি তো আমি কোনো কিছু জানি না। কিন্তু গীতা বারবার করে জিজ্ঞাসা করে থাকে যে বলুন, আপনি বলে দিন, আপনি সমস্ত জানেন, না হলে কিন্তু আমরা জোরজবস্তি করতে বাধ্য হব। আর তাছাড়া আপনি যদি বলে দেন তাহলে কিন্তু অনেকটা অনেক অনেকগুলো মানুষের জীবন বেঁচে যাবে, জানেন তো। আমি অগ্নি মুখার্জিকে বাঁচাতে পারবো। আর তাছাড়া মেহেক যে আপনার ছেলেকে ভালোবাসে, সে এই বাড়ির বউ হবে, আপনারা চান না সে বাড়ির বউ হোক? আপনি তো বুঝতে পারছেন যে কৃপানের সাথে বিয়ে দেওয়ার জন্য আমার বাবা জোর জবরদস্তি এরকম করছে। তাহলে আমি চাই যে আপনি সমস্ত সত্যটা বলে দিন, আর সমস্ত তদন্ত করে আমরা যেন বুঝতে পেরে যাই যে অঙ্কিত মুখার্জি কেন এরকম করছে। কিন্তু কোনোভাবেই মুখ খুলছে না অমলা চ্যাটার্জি। আর তখনই সেখানে অঙ্কিত আসে, আর অঙ্কিত এসে বলে কি হয়েছে? তখন গীতা বলে যে অঙ্কিত, আমি তোমার বাবাকে দেখো সমস্ত কিছুটাই বলতে বলছি, কিন্তু তোমার বাবা কিচ্ছু বলছে না। কিন্তু আচ্ছা অঙ্কিত চৌধুরী যিনি নিখোঁজ হয়ে গেছে, সে তো তোমার বাবার বস, তোমার বাবা তো তার বস ছিল তাই না? তা একটা ছেলে এসে হানিমুন থেকে এলো, আশ্চর্যভাবে উধাও হয়ে গেল, এটা কিভাবে? কিন্তু আপনি অম্লান চ্যাটার্জি বলুন। তা কিন্তু অম্লান চ্যাটার্জি কোনোভাবে বলতে চায় না। তখনই কিন্তু বলে অঙ্কিত যে আমার বাবাকে এরকম প্রেশার দিচ্ছেন কেন আপনার? তখন গীতা সমস্তটাই খুলে বলে। এদিকেই অম্লান চ্যাটার্জির ফোনে একটা ফোন আসে, আর ফোন করে বলে যে একটা মুখও যদি খোলা হয় না তাহলে আপনার ছেলেকে আর বৌমাকে একবার ছেলেকে আর বউকে একবারে শেষ করে দেব। তখন কিন্তু অম্লান চ্যাটার্জি চুপ করে যায় আর ফোনটা কেটে দেয়। বড়বাবু বলে ফোনটা কে করেছে? গীতা বলে বলুন কে ফোনটা কে করেছে। কিন্তু অম্লান চ্যাটার্জি কোনো মতেই ফোনটা বলছে না কে করেছে। তারপরে জোর জবরদস্তি অম্লান চ্যাটার্জির হাত থেকে ফোনটা কেড়ে নেয় বড়বাবু। আর অঙ্কিত বলে আরে কি বল ও করছেন নাকি কি? তারপরেই তো অঙ্কিত ঝাঁপিয়ে এ কথা বলতে যায়, আর তখনই তো সেখানে ঢালি এসে একটা বন্দুক বাড়ি পড়িয়ে বলে বেশি কিন্তু লাফালাফি করবেন না, একবারে না পুরো শেষ হয়ে যাবে তাহলে। তারপরে তো বড়বাবু বলে ঢালিকে যে তুমি এই নাম্বারটা ট্র্যাক করো। ঢালি তো নাম্বারটা ট্র্যাক করে। এর এই গীতা বারবার করে অম্লান চ্যাটার্জিকে বলে যে আপনি যদি প্রথমেই বলে দিতেন তাহলে কিন্তু এমনটা হতো না। বড়বাবু বলে দেখুন অম্লান চ্যাটার্জি, আপনাকে জোর জবরদস্তি করতে আমরা বাধ্য হলাম, আপনি যেহেতু সহজে বললেন না। ঢালি বলে যে এই নাম্বারটা একটা হাওড়ার বিখ্যাত শুটার আর সত্য গুন্ডার নাম্বার। তারপরে তো গীতা বলে সত্য গুন্ডা ঢালিবাবু? তখন গীতা বলে তাহলে সত্য সিং এটাই হচ্ছে আমাদের নেক্সট টার্গেট, এবারে নেক্সট অপারেশন শুরু করা যাক। গীতা বড়বাবু বলে আমি যাচ্ছি ওই সত্য সিংয়ের কাছে। তখন বড়বাবু বলে আপনি একা গেলে তো বিপদ আছে। গীতা বলে কোনো বিপদ হবে না, আমি ঠিক চলে যাচ্ছি। তো গীতা চলে যায় সত্য সিংয়ের বাড়িতে, আর সেখানে গিয়ে কিন্তু ভজন মিত্রি ফোন করছে সত্য সিংকে, বলছে সমস্ত কাজটা হয়েছে। তখন সত্য সিং ভজন মিত্রিকে বলছে হ্যাঁ সমস্ত কাজটাই ঠিকঠাকভাবে হয়ে গেছে।
আমি এমন ভয় দেখিয়েছি না আর কোনো কিছুভাবেই মুখ খুলবে না। তখন গীতা বলে, কোন কোম্পানির বন্দুকটা ইউজ করিস? তখন সত্য সিং বলে, কে? তখন বলে, আমি গীতা, গীতা এলএলবি। ওরকম অম্লান চ্যাটার্জিকে কেন থ্রেট করছিলি? ওরকম একটা ভদ্রলোককে থ্রেট করলে তোর কি হতে পারে তুই জানিস? তারপরে তো অম্লান, তারপরেই তো সেই সত্য গুণটাকে কষিয়ে থাপ্পড় মারে একটা গীতা, আর সত্য গুণটাও রেখে যায়। বলতো এত বড় সাহস। তারপরে কিন্তু একটা বন্দুক ধরে গীতার মাথার ওপরে, আর তখনই সেখানে চলে আসে বড়বাবু। আর বড়বাবু এসে গীতাকে সেখানে সত্য গুণটার হাত থেকে বাঁচিয়ে নেয়, আর ঢালি এসে তো সত্য গুণটাকে অ্যারেস্ট করে নেয়। আর গীতা বলে, ভাগ্যিস আপনারা এলেন, না হলে কিন্তু আজ আমাকে শেষ করে দিত। বড়বাবু বলে, আপনার মতন একজন গুণিকার আর মহিলাকে শেষ করলে তো এই সমাজেরই ক্ষতি হবে, তাই না? আপনার পাশে আছি, যত বড় কেস আসুক না কেন আমরা আপনার সাথে মিলে সে গোড়া থেকে একবারেই উপড়ে ফেলে ফেলবো। তারপরে তো গীতা সে নাম্বারটা দেখে যে সত্য সিংকে ফোন করেছিল। গীতা তো নাম্বারটা দেখেই বুঝতে পেরে যায় যে এটা ভজন মিত্তির নাম্বার, এবং গীতা ভজনকে ফোন করে আর বলে, কি ব্যাপার, সত্য সিংকে ফোন করে কি আপডেট জানতে চেয়েছিলেন? এই কথা শুনে তো ভজন মিত্তি অবাক হয়ে যায়। ধীমান সেন বলে, কেন, কি হয়েছে? তখন গীতা তো বলে যে আমি সত্য সিংকে অ্যারেস্ট করেছি, আর তাকে বের করা এতটাও কিন্তু সহজ নয়। তো ভজন মিত্তি ধীমানকে সব কথাগুলো খুলে বলে, আর ধীমান সেন বলে যে আমাকে তাহলে একটা কোনো কিছু করতে হবে, যে করে হোক অগ্নিজিৎ মুখার্জিকে বলিয়ে ওই সত্য সিংকে শেষ করে দিতে হবে জেল কাস্টাডির মধ্যে, আর না হলে কিন্তু বেল পাইয়ে দিতে হবে। তারপরেই কিন্তু ধীমান সেন অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে, আর অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে যে সত্য সিংকে অ্যারেস্ট করেছে গীতা, বড়বাবু আর ঢালি মিলে, সেজন্য সত্য সিংকে বেল করাতে হবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আরে আইন প্রশাসন কানুন বলতে কিছু আছে, সেইটুকু তো আপনারা মানুন, কিভাবে আমি ওকে বের করব। তখন ধীমান সেন বলে, যে করে হোক বের করতে হবে, আর না ওই জেলের মধ্যে ওকে শেষ করে দিতে হবে। তো গিনি স্বাস্তিকের কাছে চলে এসে, আর স্বাস্তিক বলে গিনিকে, আচ্ছা গিনি, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, আমাকে দেবে? তখন গিনি বলে, তোমার আর কি চাওয়ারই বা আছে বলো, আর আমি তোমাকে কী বা দিতে পারবো, তুমি তো আমাকে ভালোই বাসো না। তখন স্বাস্তিক বলে, আমি তোমার কাছে একটা জিনিস চাই। তখন গিনি বলে, বলো, সেটাই আমি তোমাকে কি দিতে পারি? তখন স্বাস্তিক বলে, আমি ডিভোর্স চাই। এ কথা শুনে গিনি তো কান্নায় ভেঙে পড়ে, গিনির মন অনেক দুঃখ হয়ে যায়। আর ওইদিকে গীতা কিন্তু সত্য সিংকে জেলের ভিতরে কষিয়ে থাপ্পড় মারতে থাকে, আর সমস্ত সত্য কথাগুলো মুখ থেকে বের করে থাকে। বলে, সমস্ত সত্য কথাগুলি তুমি বলো, তুমি সত্য কথা না বললে ওই ধীমান সেনের পর্দা কিন্তু ফাঁস হবে না, আর ধীমান সেনের পর্দা ফাঁস আমাকে করতে হবে তোমাকে দিয়ে। তো বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন নতুন আপডেট নিয়ে। Please subscribe my channel.